তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজ নতুন একটি পার্কোর ম্যাপ খেলতে চলেছি, চলো খেলা যাক। এই যে সেই পার্কোর ম্যাপটা, এই যে স্ক্রিনের উপরে উঠছে, চালু করা যাক।
Dreams are the true mirror of the unconscious.
Wait wait wait
Dreams are the true mirror of the unconscious.
wait, আর একটু দেরি করার পর হয়ে যাবে। হয়ে যা, এটা কি দিচ্ছে? হয়ে যা হয়ে যা, এটা নিয়ে নি। হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা। ও হয়ে গিয়েছে। চলো, এই পার্কোর ম্যাপটা আমি প্রথম খেলছি। এত দেরি হয় কেন? তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। ও এখানে আমরা চারজন আছি। এখন এরা বাইরে যাওয়ার জন্য এত ব্যস্ত কেন? ও ও দৌড়া দৌড়া দৌড়া। ইয়ে কি হলো? অ্যাবিলিটিটা আমার কাছ থেকে নিয়ে নিল এরা কে রে? Jump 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 jump. ও এত ইজি পার করে আমি হেরে গেলাম। Jump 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 jump. ও মরতে মরতে পেরেছি। এখন এইখান থেকে জাম্প। ও পড়ে গিয়েছিলাম প্রায়। আস্তে আস্তে জাম্প। সেন্টিনো ক্যারেক্টার। ও এটাও তো কাজ হয়। Jump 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 jump. ইয়া ও এখানে ক্যারেক্টার। ইয়া আবার পড়ে গিয়েছি। কত বড় নুব আমি।
Jump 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 jump. Oh shit, 10-12 bar. Okay, jump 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 jump. ও ও ও ও, মরতে মরতে পেরেছি। হাইয়া হাইয়া হাইয়া, জাম্প
কার?
জাম্প জাম্প জাম্প, দাঁড়ে দাঁড়ে, জাম্প জাম্প জাম্প, চলে এসেছি চলে এসেছি চলে এসেছি, জাম্প। ওয়াও, এই পার্কোরটাও হয়ে গিয়েছে। চলো এই পার্কোরটা করা যাক। পড়ে যাব না, পড়িনি, এটা অনেক সহজ। জাম্প জাম্প করতে করতে উপরে যেতে হবে। Jump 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 jump. হ্যাঁ, এখান থেকে যেতে পারবো, পারবো। এখন এর উপর থেকে যেতে হবে। পড়ে না যাই, পড়ে না যাই। ওফ, জাম্প। ও শিট, পড়ে গিয়েছিলাম। এটা করতে আমার অনেক সময় লাগবে। জাম্প, ওয়াও, মরতে মরতে পেরেছি। জাম্প, ও ও শিট, খালি বারবার পড়ে যাচ্ছি। কোন ভালোভাবে যেতে হবে, ভালোভাবে। ও সেন্টিনো ব্যবহার করা যাচ্ছে। ও শিট, সেন্টিনো ব্যবহার করবো না। এই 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 এই, এটা তো ভালো বুদ্ধি। Jump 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 jump, আস্তে, জাম্প জাম্প জাম্প, অনেক কাছে, জাম্প জাম্প। এখন শেষ লাভ। ও ও ও ও ও ও ও মাই গড, আরে একটুর জন্য, মাই গড, কত বড় মিস্টেক করলাম। ওয়াও, এই ম্যাপটা অনেক hard. Santino jump, oh shit, jump, oh oh shit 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 shit, jump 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 jump, হাইয়া, জাম্প। এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গিয়েছে। মুখের উপর একটা কি এলো? এটা কি এলো মুখের উপর? ও মাই গড, এটা জুতা দিয়েছে। ও, এটা কি ফেক ব্লক?
স্যার। স্যার তাহলে স্যার আমার কাছে
আইয়া জাম্প, ল্যাগ খাচ্ছে অনেক।
না।
হাইয়া, ও ও শিট, জাম্প জাম্প, আবার। এর মধ্যে কিছু কিছু রিয়েল আছে কি না আমি ঠিক মতো জানি না। জাম্প জাম্প জাম্প, ও ও ওয়াও, আবার পড়ে গিয়েছি।
স্যার।
জাম্প জাম্প, আস্তে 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 আস্তে, জাম্প জাম্প, আরেকটু হলে পড়ে গিয়েছিলাম।
স্যার ঠিক আছে। স্যার ঠিক আছে। স্যার স্যার তাহলে টাটা।
Jump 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 jump, high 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 high, পড়ে গিয়েছিলাম। আমি জিতে গিয়েছি, এই ম্যাচের উইনার আমি। দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই।